নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি প্রিয় রান্নাঘর চ্যানেলে। তো আজকে আমি এমনই একটা রেসিপি করেছি যা মাছ মাংসকেও কিন্তু হার মানতে বাধ্য, আর যারা এই জিনিসটি খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন আজকে রেসিপিটি কি দিয়ে কি বানিয়েছি আমি। তো এখানে দেখুন, প্রথমে আমি কিছু আলু ফুলকপি একটু ভাপিয়ে নিচ্ছি। তো যাদের সুগার আছে তাদের কিন্তু আলুটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে কিন্তু অনেকটা মানে সুগার যেইটুকু থাকে তার থেকে পরিমাণে অনেকটা কমে যায়। তো চলুন আমি একটা ঝাঁকায় নিয়ে নিয়েছি। এবারে আমি কড়া বসিয়ে অন্যান্য কাজগুলো করব। তো বন্ধুরা, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। যদি আমার রেসিপিটি বেশি ভালো লাগে তো আপনার বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, এটা হলো কাতলা মাছের মাথা। খুব বেশি মানে 1 কিলো থেকে একটু কম ছিল মাছটি। মাছটা বেশ বড়। ভাবলাম আজকে একটা নতুন রেসিপি বানিয়ে ফেলি আমার বন্ধুদের জন্য। তেল গরম হয়ে যাওয়াতে আমি ফুলকপি আলুটা দিয়ে দিয়েছি। এবারে ফুলকপি আলুটা আমি একটু ভেজে নেব। তারপর বন্ধুরা, এই ফুলকপি যারা খেতে চায় না তাদেরকে ঠিক এইভাবে এই রেসিপিটি বানিয়ে দিন, বলবে খেতে খেতে আবার কবে বানাবে বলো। তো চলো, ফুলকপি ভাজা হয়ে যাচ্ছে, এখানে আমি তুলেও নিলাম, খুব বেশি কড়াও ভাজেনি। পাশাপাশি আলুটাও দেখো লাল হয়ে গেছে। প্রথমে আলুটা তুলে নিচ্ছি, তারপর আরও একটু কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি ফুলকপিটা তুলে নিয়ে মাছের মাথাটা ভেজে নেব। তো বন্ধুরা, একটা লাইক কিন্তু খুবই ভালো লাগে, একটা যদি লাইক করে কেউ ভিডিও দেখতে দেখতে তো বেশি উৎসাহ পাই। যত বেশি লাইক দেখতে পাবো তত ভাববো আমার রেসিপিগুলো আপনাদের খুবই ভালো লাগছে, তার জন্য আপনারা বেশি বেশি করে লাইক করে দেবেন। আমি নতুন আরও রেসিপি নিয়ে আসতে উৎসাহিত হব। এবার দেখতে পাচ্ছেন বেশ কিছু পেঁয়াজ আমি দিয়ে দিলাম মাছের মাথাটা তুলে।
বছর শেষ, আজকে এই রেসিপিটি দেখছেন একদম বছরের শেষ দিন। তো সবার ভালো মন্দ সব মিলিয়ে বছর কেটেছে। বছরের শেষ দিনে এই স্মৃতিটুকু, আমার এই রেসিপিটুকু একবার হলে একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ পছন্দ হয়ে যাবে। এবার আমি একটু সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। প্রথমে চিনি দিয়েছি, তারপর দিলাম নুন। এবার পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবারে একটা টমেটো কুচো করে দিয়ে দিয়েছি। তো নতুন বছরের অনেক অনেক সুস্বাগতম। এবারে আমি হলুদ আর হচ্ছে আদা বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাগুলোকে আমি বেশ ভালোভাবে কষে নেব। তো বন্ধুরা, এবারে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটা আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে, যাতে মশলাটাও বেশ ভালোভাবে মিশে যায় মাথার মধ্যে। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা একবার রান্না করেন, হ্যাঁ সবাই করেন মাছের মাথা, কিন্তু এভাবে ফুলকপি আলু দিয়ে আজকে প্রথমেই দেখবেন এই রেসিপিটি। তো আমার চ্যানেলে আরও আর আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে এই নতুন বছরে আশা করি আমার নতুন বন্ধুরা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিতে হেল্প করবেন। এবারে দেখতে পেয়েছেন কিছুক্ষণ কষানোর পরে আমি ফুলকপি আলুটা দিয়ে দিয়েছি। এবার ফুলকপি আলু দিয়ে আমি বেশ কিছুক্ষণ আরও কষে নেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষতে কষতে খুব সুন্দর একটা গন্ধ চলে এলো। আশেপাশের লোকরাই বলছিল, এত সুন্দর গন্ধ কোত্থেকে আসছে? শুনতে পাচ্ছি কিন্তু উত্তর দিচ্ছি না, কারণ চুপি চুপি রান্না করছি। এত সুন্দর গন্ধ পেয়ে যদি একটা বাটি নিয়ে চলে আসে যে এক বাটি দাও, তাহলে তো আমিই খেতে পাবো না। তো বন্ধুরা দেখতে পেয়েছেন, আমি অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিলাম রেসিপিটি। এবারে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরকম একটা রেসিপি দুপুরবেলার ভাতের সাথে খেতে ভীষণ দুর্দান্ত লাগবে কিন্তু। এতে আরও কিছু জিনিস আমি দেব, দেখতে থাকুন বন্ধুরা, আর ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করুন আর সাথে থাকুন আমার। তো রেডি হয়ে গেছে আমার রেসিপিটি। তো বন্ধুরা, এই বছরের শেষে নতুন বছরের জন্য অনেক অনেক স্বাগতম রইল আমার চ্যানেলে। আর আমার পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।